প্রয়াত প্রধানমন্ত্রী আপসহীন নেত্রী Begum Khaleda জিয়ার রুহের মাগফিরাত কামনা করে আজ bagerhat জেলা আইনজীবী সমিতিতে এক দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন bagerhat দুই আসনের জাতীয়তাবাদী দল bnp র মনোনীত সংসদ সদস্য প্রার্থী জনাব ব্যারিস্টার মোহাম্মদ জাকির হোসেন। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া এই অনুষ্ঠানের সভাপতিত্ব করেন bagerhat জেলা আইনজীবী সমিতির সম্মানিত আহ্বায়ক জনাব মাহফুজুর রহমান লাহু।
بسم الله الرحمن الرحيم।
অনুষ্ঠানে একে একে বক্তব্য রাখেন bagerhat এর G P Advocate Sheikh Mohsin Ali, P P জনাব মাহবুব মোর্শেদ লালন, সদস্য সচিব জনাব মোশাররফ হোসেন মন্টু, bagerhat জেলা bnp র সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা জনাব মোজাফফর আলম, জনাব মাহফুজুর রহমান লাহু এবং ব্যারিস্টার জাকির হোসেন।
অতন্দ্র প্রহরী ছিলেন। তিনি গণতন্ত্রকে পুনরুজ্জীবিত করার জন্যে তিনি একমাত্র ব্যক্তি।
গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এবং Bangladesh জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী Begum Khaleda জিয়ার মৃত্যু অন্তে ঐতিহ্যবাহী bagerhat জেলা আইনজীবী সমিতির পক্ষ থেকে আজকে যে দোয়া মাহফিল অনুষ্ঠিত হচ্ছে।
তত্ত্বাবধায়ক গভর্নমেন্টের সময় ওনাকে বন্দী করেন। এরপর তার উপরে দারুণভাবে অত্যাচার করা হয়। এক পর্যায়ে তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল, আপনি এই তত্ত্বাবধায়ক গভর্নমেন্টের বিলটা পাশ করে নেবেন, আপনাকে ক্ষমতায় বসানো হবে। Begum Khaleda Zia আপোষ করেন নাই।
যাকে এশিয়ার ভিতরে প্রথম নারী প্রধানমন্ত্রী হিসাবে আমরা জানি, তার গত মঙ্গলবার, আজকেও সেই মঙ্গলবার বোধ হয় তিনি সকালবেলায় ইন্তেকাল করেছেন। তার ইন্তেকালের পূর্বে বেশ কিছুদিন যাবৎ মহিয়সী নেত্রী, যাকে গণতন্ত্রের মা বলা হয়, দলমত নির্বিশেষে সবাই সবাই আমরা তাকে মা হিসাবে শ্রদ্ধা জানাইয়াছি। সাহস মানুষ মরণশীল, আমি আপনি সবাই আমরা মারা যাব। তিনিও পরিণত বয়সে মারা গিয়েছেন। তার স্মৃতির প্রতি আমরা শ্রদ্ধা জানাই। আল্লাহ তাকে বেহেশত নসিব করবেন, সমস্ত পাপ মাফ করবেন।
আসলে শহীদ প্রেসিডেন্ট Ziaur রহমানের ডাকে সাড়া দিয়ে উনিশশো একাত্তর সালের সাতাশে মার্চ শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman কালুরঘাট বেতার কেন্দ্র থেকে যখন ঘোষণা দিলেন, আমি মেজর জিয়া বলছি, আমি Bangladesh স্বাধীনতা ঘোষণা করলাম এবং পতাকা উত্তোলনের মাধ্যমে এই স্বাধীনতা ঘোষণা হয়েছিল। আর আমি আঠাশে মার্চ আমার এলাকায় কালাপাড়া বাজারে আমি পতাকা উত্তোলন করছিলাম উনিশশো একাত্তর আঠাশে মার্চ। এই আমাদের শুরু।
আমি উনিশশো সাতানব্বই সালে এই বারের মেম্বার হয়েছিলাম, উনিশশো সাতানব্বই সালে এই bagerhat বারে। পরবর্তীতে আমি লন্ডন থাকার কারণে, আমার সেখানে উচ্চশিক্ষার কারণে লন্ডন থাকি। পরবর্তীতে আপনার বারের রেজলিউশনে আমি এখন আপনাদের বারের সহযোগী সদস্য। তো আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি, দাঁড়িয়েছি একটা আবেদন নিয়ে দাঁড়িয়েছি, নিবেদন নিয়ে দাঁড়িয়েছি। আপনার বারের সদস্য আপনার ভাই, আপনার বারের ভাই এই bagerhat কচুয়ার এই সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দলের সংসদ সদস্য পদপ্রার্থী হিসেবে নির্বাচিত করা হয়েছে। আমাদের প্রিয় নেতা, আমাদের জাতীয়তাবাদী দলের কাণ্ডারি জনাব Tareque Rahman আমার উপর আস্থা রেখে আপনাদের এখানে নির্বাচন করবার জন্য পাঠিয়েছেন। আপনারা কি আমার উপরে আস্থা রাখতে পারবেন আপনাদের ঘরের ভাই? তো সেইটা, সেই প্রত্যাশাটা আমি আপনাদের কাছে করব যে আপনারা আমার উপরে আস্থা রাখেন। আমি যখনই আসি এই বারে চলে আসি। আপনাদের প্রত্যেকটা মানুষের সাথে আমার দিলের সম্পর্ক, অন্তরের সম্পর্ক। একত্রিশে ডিসেম্বর যখন প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে শেষ বিদায় দেওয়ার জন্য জানাজা হয়েছে, তখন যে প্রায় আমাদের হিসাব মতে বা বিভিন্ন পরিসংখ্যান মতে দেড় কোটির মতো মানুষ সেখানে উপস্থিত হয়েছে। দেশি বিদেশি সকল রাজনৈতিক এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি সেখানে উপস্থিত ছিল। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ, তিন বাহিনীর প্রধান, প্রধান নির্বাচন কমিশনার, প্রধান বিচারপতি সহ সকলেই ওখানে উপস্থিত ছিল। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর সহ বিভিন্ন বিদেশি ডেলিগেট ওখানে উপস্থিত ছিলেন। যে বাগেরহাটের উন্নয়নের জন্য যদি কাজ করতে হয় তাহলে ওই জাতীয়তাবাদী দলের প্রতিনিধি এই bagerhat সদরে আপনাদের প্রয়োজন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের ভাইকে সমর্থন দিবেন, আপনাদের সন্তানকে সমর্থন দিবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আগামী আপনাদের আগামী দিনগুলো শুভ হোক এই কামনা করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ।
প্রধান অতিথির বক্তব্য শেষে মরহুম বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করে এক দোয়া অনুষ্ঠিত হয়।
আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট Ziaur Rahman এর সহধর্মিনী, Bangladesh এর তিনবার আপোষহীন নেত্রী, গরিব মেহনতি মানুষের বন্ধু, Bangladesh এর কওমি মাদ্রাসা এতিম খানা এতিম ফান্ডে তার নিজ হাতে লক্ষ লক্ষ টাকা সেই এতিমদের হাতের ওসিলায় সাবেক প্রধানমন্ত্রীকে আল্লাহ মাফ করে দাও। এত কাজ সত্য কথা, আল্লাহ আল্লাহ তাআলা দেওয়া বিধানকে চেষ্টা।
S M Masum, D S C T V, Bagerhat.